Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখলা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবো যারা গার্ডেনিং ব্লগ ভালো পান। তো দেখতে পারা বেশ কিছু টমেটোর গাছ এখানের মাঝে আছে। বিফ টমেটো, বড় সাইজের যে টমেটো ধরে এগুলার গাছ এখানের মাঝে মাশাআল্লাহ বেশ সুন্দর, বেশ বড় হয়েছে। তো কয়েকদিন হয়ে গেছে আমি গার্ডেনের মাঝে আনিয়া রাখি দিছি, প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে। এখন মে মাসের শেষের দিক, শেষের সপ্তাহ। তো দুই সপ্তাহ আগে আসলে আমি গার্ডেনে রাখি দিছি এগুলা। গার্ডেনে রাখলে যে বৃষ্টি আর বৃষ্টির পানিতে গাছগুলা সতেজ সুন্দর হয়, আবার সূর্যের আলো আইব, এই কারণে আমি গার্ডেনে রাখছি। তো দেখা যায় মাশাআল্লাহ বেশ সুন্দর হেলদি গাছ। তো এখান থেকে কিছু গাছ আমি আজকে গার্ডেনের মাঝে লাগাইমু, রোপণ করবো। তো কিভাবে রোপণ করি আর এগুলো শেয়ার করবো। আরও ভিন্ন জাতের টমেটোর গাছ আছে আমার ঘরে। এখানের মাঝে চেরি টমেটো আছে, বেশ কয়েকবার লাগানোর পরে এখন হয়েছে। তো লাগানোর পরে চারা উঠে আবার নষ্ট হয়ে যায়, মরে যায় এগুলা। আর এটা হাইব্রিডের টমেটো, অলরেডি আমি একটা প্লান্ট লাগাই লিছি। এই যে বড় সুন্দর একটা টব, এই টবের মাঝে আমি ছয় ধরনের টমেটো, ছয়টা প্লান্ট এখানের মাঝে লাগাইছি। এই যে আজকে গ্রিন হাউসের মাঝেও আনছি আরও কিছু টমেটোর গাছ আছে, বিভিন্ন জাতের টমেটোর গাছ, টক খাওয়ার টমেটো, যে দেশি টমেটো, টেঙ্গা খাওয়ার টমেটোগুলা। তো এগুলা আসলে বাইরে আসিল, গার্ডেনের মাঝে আসিল দুই সপ্তাহ ধরিয়া। তো এখন আমি গার্ডেনটা রেডি করি আর ক্লিন করি আর এই কারণে আবার গ্রিন গ্রিন হাউসের মাঝে আনছি। আর আগে এগুলা গ্রিন হাউসে আসিল না, আগে ঘরের মাঝে আসিল, ঘরে থেকে আবার গ্রিন হাউসের মাঝে আনিয়ে রাখছি। তো আজকে টমেটো গাছগুলা কিভাবে লাগাই আর শেয়ার করবো। গাছ লাগাইবার আগে আমি কিছু মাটি রেডি করিয়া নিমু গাছের গোড়া দেওয়ার লাগি। একটা বাকেটের মাঝে আমি বেশ কিছু কম্পোস্ট নিছি, মাল্টিপারপাস কম্পোস্ট আমি এইখানের মাঝে নিছি। এখন আমি কিছু ফার্ম ইয়ার্ড ম্যানুয়ার দিয়া দিয়ার, কম্পোস্টের মাঝে কিছু ফার্ম ইয়ার্ড ম্যানুয়ার দিয়ার, এই তো দিয়া দিলাম। কিছু চিকেন ম্যানুয়ার দিয়া দিলাম, কিছু এপসম সল্ট দিলাম গাছ সতেজ সবুজ হওয়ার লাগে। কিছু গ্রোমর আমি দিয়া দিছি এখানে, কিছু বন মিল দিয়া দিলাম এখানে। দেওয়ার পরে আমি সব কিছু একসাথে মিক্স করে নিয়ার।
তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি সব কিছু নিয়ে যাই আর যে জায়গাতে আমার গাছ লাগাইতাম এইখানের মাঝে, এই তো এই জায়গার মাঝে আমি গর্ত করিয়া রাখছি, এইখানের মাঝে গাছ লাগাইমু। আর এই জায়গার মাঝে আমি গাছ লাগাইমু, এখানে গর্ত করিয়া রাখছি। এখন মাটিগুলা দিয়া দিমু এই গর্তের মাঝে, যে মাটি রেডি করিয়া আনছি আমি, সব দিক দিয়ে সমান করে আমি দিয়া দিয়া দেওয়ার পরে আমি এইভাবে মিক্স করে নিমু। নিচে মাটি আছে, মাটির সাথে এইভাবে মিক্স করে নিয়ার। এখন এই সাইডেও দিয়া দিমু এইভাবে। বাকি যে মাটিগুলা রয়ে গেছে সবগুলা এখানের মাঝে দিয়া দিয়ার, এখানে মিক্স করে নিয়ার এগুলা। এই তো কয়েকটা চারা আনছি আমি, কয়েক ধরনের সেম বীজটা কিনায় ডিফারেন্ট ভ্যারাইটির এগুলা। তো কয়েক জাতের চারা এখানের মাঝে আছে। তো যতটা এই জায়গায় জায়গা হয় তো আমি অতটা লাগাইয়া নিমু। বড় গাছগুলো আমি এখানের মাঝে লাগাইয়া নিয়ার। এই যে খুব সুন্দর গাছ, এইভাবে একটু প্রেস করলে এইভাবে উঠিয়ে আই হয়। আর শিকড় দেখতে পারা কত সুন্দর হয়েছে। এখানে আমি লাগাইয়া নিয়ার এটা বিসমিল্লাহ করি মাটিও দিয়া দিয়ার এইভাবে। পরে আমি মাটি দিয়া দিব। এখন গাছগুলো লাগাইলাই। স্টিক আছে, স্টিক একটা নিচের দিকে একটু চাপ দিয়া দিয়ার যাতে শক্ত হইয়া থাকে। ঠেঙ্গা খাওয়ার টমেটো, টক খাওয়ার।
এক সাইডে গাছগুলা লাগাইয়া নিলাম কয়েকটা, দুই জাতের চারা এখানের মাঝে আছে। তো মাটি উপর দিকে দিয়া দিয়া যাতে গাছগুলা শক্ত মজবুত হইয়া থাকে, একটু চাপ দিয়া দিয়ার এইভাবে। এই তো খুব সুন্দর করে একটা সাইড লাগাইয়া নিছি, মাটিগুলো সুন্দরভাবে আমি গাছের গোড়া দিয়া দিছি। এখন এই জায়গার মাঝে বাকি যে গাছগুলো আছে এগুলো সেম একইভাবে লাগাইয়া নিব। এই তো ছোটো ছোটো চারাগুলা খুব সুন্দর করে আস্তে আস্তে আমি এগুলো লাগাইয়া নিছি, দেখতে পারা। আর সাইডে দিয়ে একটু উঁচা করিয়া দিছি, এখানে পানি দিলে যাতে এদিকে পানি না যায়, পানিটা দরিয়ে রাখে। তো দিয়া দিলাম এখানে কয়েকটা যা জাতের কয়েক জাতের এখানের মাঝে আছে। আর এখানের মাঝে তো দুই জাতের রাখছি। গাছের গুড়ির মাঝে একটু পানি দিয়ার, অলরেডি ভিজা মাটি আছে তো একটু একটু পানি দিয়া দিলাম। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। তো এই গাছগুলো আমি এখন লাগাইয়া নিলাম। তো এক সপ্তাহের মাঝে কোনো ধরনের ভিটামিন ফার্টিলাইজার কোনো কিছুই দিতাম নাই। গাছগুলা বড় হইলে শেয়ার করবো কিতা কিতা আমি দিয়া দিয়ার ফার্টিলাইজার। প্রায় দশ দিন পরে আমি দেখাই এই যে ছোটো ছোটো গাছগুলা কত সুন্দর হইয়া বড়, প্রতিটা গাছ খুব সুন্দর হইয়া এই যে বড়। আর গাছগুলার মাঝে ফুলও আইয়র এখন। এই যে কত হেলদি, কত বড় বড় হইছে গাছ, অনেক সুন্দর ইয়া বড়, বেশ লম্বা হইছে এই গাছগুলা। আর এখানের মাঝে ফুলও বাইর হয়ে যায় এখন, এখানের মাঝে ফুলও ফুটে যাব কয়েকদিনের মাঝে। আর গাছের এই যে কত সুন্দর হেলদি ইয়া বড় পাতাগুলো দেখতে কত সুন্দর। তো ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।